আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব, অর্থাৎ সহবাসের দোয়া বানান করে শিখার চেষ্টা করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া পাঠ করে সহবাস করে, এই সহবাসের দ্বারা যদি সন্তান জন্মগ্রহণ করে, তাহলে শয়তান এই সন্তানকে কখনো ক্ষতি করতে পারবে না। এজন্য আসুন আমরা এই দোয়াকে বানান করে শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। বিসমিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর হবে, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা, বিসমিল্লাহি আল্লাহুম্মা, জিম নুন জবর জান, নুন বাজের নিবে, জান নিবে, নুন শিন জবর নাশ, জান্নিবে নাশ, শিন ইয়া জবর শাই, ত আলিফ জবর ত, শাই ত, নুন জবর না, শাই ত না। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা, ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, অ জান, নুন জেরে নি, ও জান্নি, বা শিনজের বিশ, জান্নি বিশ, শিন ইয়া জবর শাই, ত আলিফ জবর ত, শাই ত, নুন জবর না, শাই ত না, মিম আলিফ জবর মা, র জবর র, মা র, জা কুব জবর জাক, মা র জাক, তা জবর তা, নুন আলিফ জবর না, রজাক তা না, মা রজাক তা না। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা, জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
সম্মানিত বন্ধুগণ, উক্ত দোয়ার অর্থ হলো আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আমাদের যা রিজিক দিবেন তা থেকে শয়তানকে দূরে রাখুন। বুখারী একশো একচল্লিশ নম্বর হাদিস। সম্মানিত বন্ধুগণ, এরকম দোয়া আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।